হ্যাঁ হ্যাঁ, পৌঁছাবে মুজাহিদরা, ঠিক আছে। শিরিকের রাস্তা না ইনশাল্লাহ ঘুরে যেতেছে।
এই মমিন ভাইরা কি ছায়াযোদ্ধা নাকি পায়ুযোদ্ধা?
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর অনেক মমিন অটো ইমিউন ডিজিজে আক্রান্ত। এই ক্ষেত্রে মমিনরা যখন অটো ইমিউন ডিজিজে আক্রান্ত হয়, তার মানে তাদের যেই বিশ্বাস, সেই বিশ্বাস নিয়েই তাদের আতঙ্ক। আমি সেই কথাই বলছি। আপনারা যদি লক্ষ্য করে দেখবেন যে তারা সারাক্ষণ আতঙ্কে ভোগে, তারা অনুভূতির আতঙ্কে ভোগে, তারা তাদেরকে কেউ সারাক্ষণ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এই আতঙ্কে ভোগে, এক ধরনের ফোবিয়ায় আক্রান্ত সবসময়ই, যে যত কিছুই হোক পৃথিবীতে সব কিছু নাকি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমরা দেখতেছি। এখন তারা মহিলাদের নিয়েও আতঙ্কে ভোগে সবসময়ই, তাদের কথাবার্তা কাজে কর্মে সবসময় মহিলাদের বিরুদ্ধে বিষোদ্গার, গালাগালি কি না। আপনারা দেখবেন যে কয়েকদিন আগে এই যে রাজু ভাস্কর্যের এইখানে এক মহিলাকে তারা কিভাবে বেধড়ক পিটিয়েছে, যদিও সেটা মহিলার একটা প্রতিকৃতি, একটা ম্যানিকুইন, এটাকে পিটিয়েছে কারণ তার পোশাক, ওই দেখেন ম্যানিকুইনের পোশাক নিয়েও তাদের আতঙ্ক থাকে। তো তারপরে আপনারা দেখেছেন যে এই তাদের শব্দ আতঙ্কও আছে। আপনারা দেখেছেন যে নারী অধিকার কমিশন যেই রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট দেওয়ার পরে এই মহিলাদেরকে কি কদর্য বিশ্রী ভাষায় তারা আক্রমণ করেছে এবং জনসমক্ষে। এবং এই মহিলারাও কিন্তু মুসলমান, তারা কেউ ছাত্রী, কেউ কর্মজীবী মহিলা, কেউ গৃহিণী, কারো মা, কারো স্ত্রী, কারো ঠাকুমা, দিদিমা, তাই না, নানি। তো এদেরকে, এরা কিন্তু আমাদের দেশের মহিলাদেরই প্রতিনিধি, মাতৃযাত্রী। তাদেরকে জঘন্য ভাষায় এই আলেম ওলামারা হেফাজতে ইসলামের সভায় তাদেরকে গালিগালাজ করেছে এবং সেইখানে হাসনাত আবদুল্লাহ ছিল। তো হাসনাত আবদুল্লাহ এরপরে এটা নিয়ে অনেক সমালোচনার পরে তাদের এনসিপি থেকে একটা যেই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি আর কি, নতুন হাসনাত আবদুল্লাহ যার নেতা, এবং সেইখানে সেই হেফাজতের ইসলামে সবাই তিনি তাদের বক্তব্যের সাথে কি বলে সমর্থন জানিয়েছেন। তো সেই এনসিপি ন্যাশনাল ক্রিমিনাল পার্টি থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে তারা ওই হেফাজতের সবাই যেই বক্তব্য দিছে এটার সাথে একমত না। তো তারা মনে করে যে কিছু কিছু বিধান আছে এখানে লেখা হয়েছে, সেইগুলি আরও প্রতিনিধিত্বশীল মানুষ সেই সংস্কার কমিটিতে জড়ো হয়ে এগুলি সুরাহ করবে। মানে ধরি মাছ নাফ ছুঁই পানি টাইপের একটা বিবৃতি তারা দিয়েছে। কিন্তু তাদের অবস্থানটা কি এই নারী স্বাধীনতার বিষয়ে? তারা ঘুরে ফিরে শুধু ওই যে যৌনকর্মীদের বৈধতা প্রদান, শ্রমিক হিসাবে গণ্য করার যেই সংস্কার পরিষদের যেই রিকমেন্ডেশন সেইটাকে তুলে ধরছে, অন্য কিছুকে তুলে ধরে না। যেমন এই যে শব্দ, যেই জিনিসগুলি ইনক্লুসিভ শব্দ, এই জাতীয় শব্দ বা মেকশিওর করতে হবে যাতে কেউ পিছনে পড়ে না যায়, তা এই শব্দগুলি নাকি বা তৃতীয় লিঙ্গ, এগুলি নাকি ইসলাম বিরোধী। তার মানে তারা ইসলাম বিরোধী আতঙ্কে ভুগতেছে। তো আমরা দেখেছি যে এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টির 6 জন মহিলা হেফাজতে ইসলামের বিরুদ্ধে মামলা দায়ের করেছে যে নারীদেরকে কিভাবে অপমান করা হয়েছে, নারীদের বিরুদ্ধে যেইভাবে অশ্লীল গালিগালাজ করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে তার বিরুদ্ধে। এবং তারা এটা স্পষ্ট করেছে যে এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টির পক্ষ থেকে তারা মামলা করতেছে না, তারা মামলা করতেছে নারী হিসাবে। তো যাই হোক, দেখা যাক এই কোথাকার জল কোথায় গড়ায়। কিন্তু এই যে আতঙ্ক তারা করেছে, সেই আতঙ্কটা শুধু কিন্তু এইগুলিতেই সীমাবদ্ধ না, সব জায়গায় তাদের আতঙ্ক। তাদের আহমদিয়া নিয়ে আতঙ্ক আছে, তাদের শিয়া সুন্নি আতঙ্ক আছে, তাদের ইয়েজেদি আতঙ্ক আছে, তাদের কুর্দি আতঙ্ক আছে। মানে এই যে বিভিন্ন গ্রুপ, সবাই কিন্তু বলতেছে যে আমরা মুসলমান। কাদিয়ানিরা বলতেছে আমরা মুসলমান, আহমদিয়া বলতেছে আমরা মুসলমান, শিয়ারা বলতেছে মুসলমান, সুন্নিরা বলতেছে মুসলমান, মানে সবাই কিন্তু বলে তারা মুসলমান। কিন্তু আরেক পক্ষ, বিশেষ করে সুন্নিরা বলবে না আপনি মুসলমান না, মানে কারণ তারা ওদের অন্যদেরকে নিয়ে, অন্যদের আচার আচরণ, কালচার, ঐতিহ্য এইগুলি নিয়ে তাদের আতঙ্ক আছে। আতঙ্ক আছে তাদের মূর্তি নিয়ে, আমরা জানি তারা মূর্তিকে ভয় পায় এবং যেখানে এই মূর্তি দেখে এখানে হামলে পড়ে। এই ঘটনাটা তো প্রতিনিয়তই ঘটতেছে। কিন্তু কি কারণে তারা মূর্তিকে ভয় পায় আমি জানি না। তাদের বিশ্বাস কি এতই ঠুনকো, তারা কি নিজের বিশ্বাসের মধ্য থেকে সেই ভয়টাকে জয় করতে পারে না? কিন্তু তারা আক্রমণ করে। এবং আমি বলবো যে এইটা একটা অটো ইমিউন ডিজিজ, because আপনার বিশ্বাসের বশবর্তী হয়ে যখন আপনি কোনো কিছু করেন, আপনার নিজের মহিলার উপর আপনি অত্যাচার করেন, মহিলাদেরকে অধিকার বঞ্চিত করতে চান, সমাজকে অধিকার বঞ্চিত করতে চান, যারা মুসলমান যারা বলে তাদেরকে বলেন না আপনি এনাফ মুসলমান না, আপনি যথেষ্ট মুসলমান না, আপনাকে আরও বেশি মুসলমান হইতে হবে, মানে আপনি কম মুসলমান, কম মুসলমান মানে নাস্তিক, মানে আপনাকে পুরাপুরি প্রত্যেকটা মানুষই যতটুকু মুসলমান, মানে আমি এই পর্যন্ত একজন হুজুর দেখি নাই যে নাকি আরেক হুজুরে বলছে যে সে পুরা ভালো মুসলমান, পুরাপুরি মুসলমান। সবাই নাকি যত এই যে ইসলামের নামে খুন খারাপি, জঙ্গি হামলা এগুলি হয়, আর সবাই বলে সে মুসলমান না, বিন লাদেন মুসলমান না, এই যে তারপর আল জাওহারি মুসলমান না, কত। কিন্তু তাদের আবার জানাজা হইলে দেখা যায় লাখ লাখ গিয়ে মানুষ গিয়ে হাজির হয়। তাহলে যেই লোক মুসলমান না, তার সে মারা গেলে আবার জানাজা পড়েন কেন? মানে এই যে দ্বিচারিতা, এটা কিন্তু অটো ইমিউন ডিজিজের লক্ষণ। কারণ এটা তো আপনার ভিতর থেকেই হচ্ছে। অটো ইমিউন মানে হইছে আপনার নিজের জিনিসই, অপরিহার্য জিনিসগুলি আপনাকে ডিস্টার্ব করতেছে, তাই না? তো অটো ইমিউন ডিজিজের সংজ্ঞা এই যে এই আপনারা একটু জেনে নিয়েন, যারা জানেন তারা তো জানেনই। তো এই আজকের যেই বিষয়টা, আমি আরেকটি বিষয় নিয়ে কথা বলতেছিলাম, তার মধ্যে ওই ধান মানতে শিবের গীত চলে আসলো। মাদারীপুরে শিরক আখ্যা দিয়ে কাটা হলো শতবর্ষী বটগাছ। এইটাও কিন্তু এক ধরনের অটো ইমিউন ডিজিজ আমি বলবো, আতঙ্ক। এটা হচ্ছে প্রকৃতি আতঙ্ক, গাছ আতঙ্ক। আপনি এই যে কচ্ছপ, টার্টল নিয়ে আপনাদের আতঙ্ক আছে, এটা হারাম। কিন্তু আমরা দেখেছি যে এই মুহূর্তে এই টার্টল, এই যে সি টার্টল হইছে গাজাবাসী মুসলমানদের প্রধান খাদ্য। তারা তাদের এই মাংসের পুষ্টি নিশ্চিত করার জন্য, মাংসের যোগান নিশ্চিত করার জন্য এই ভূমধ্য সাগর থেকে তারা সি টার্টল তুলে এনে এগুলি সিদ্ধ করে তারা খাচ্ছে। সুতরাং এই মুসলমানরা কিন্তু জীবন ধারণের জন্য এই টার্টলকে অপরিহার্য হিসাবে ব্যবহার করতেছে। এরকম আরও কিছু আছে। তো এগুলি কিন্তু সবই প্রকৃতির তৈরি, কিন্তু আপনি তাদেরকে বলবেন যে এগুলি শিরক, আল্লাহরই সৃষ্টি, ভগবানের সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি। এই সৃষ্টি আমাদের, আমরা যেমন সৃষ্টি, তারাও পশু পাখি গাছপালা সব কিছুই কিন্তু এই স্রষ্টার সৃষ্টি। কিন্তু আপনারা এই স্রষ্টার সৃষ্টি নিয়েও আতঙ্কে ভোগেন, যেরকম আতঙ্কে ভুগছেন এই মাদারীপুরের শতবর্ষী বটগাছ নিয়ে বলছেন যে এটা নাকি শিরক। মাদারীপুরে শিরক আখ্যা দিয়ে শতবর্ষী একটি বটগাছ কাটা হয়েছে। গত সোমবার সকাল থেকে সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের আলম মীরের কান্দি এলাকায় কুমার নদের পাড়ে থাকা গাছটির ডালপালা সহ বেশিরভাগ অংশ কেটে ফেলা হয়। মঙ্গলবার সকালে প্রশাসনের লোকজন গিয়ে গাছ কাটা বন্ধ করে, মানে চোর গেলে পুলিশ আসে আর কি। তো তারা বলছে গাছ কাটা বন্ধ করেন, কিন্তু গাছটা আসলে এটা কেটেই ফেলেছে আর কি, অনেকভাবেই কেটে ফেলেছে। গাছটির কাণ্ড, ডালপালা এবং কয়েকটা শিকড় কেটে ফেলেছে তারা বলছে, তবে মূল শিকড় এবং গোড়া কাটা বাকি। তো বাকি সব কেটে ফেলাইছেন, খালি গোড়া কাটা বাকি আছে, এটা আর থাকে কি? এই গাছটা কি টিকবে? তারা প্রত্যক্ষদর্শীরা বলেন যে সোমবার সকালে কয়েকজন ব্যক্তি গাছটা কাটা শুরু করে। তাদের ভাষ্য, বট গাছের গোড়ায় নারীরা শিরনি ও মিষ্টি দেয়, কেউ কেউ লাল কাপড় বাঁধে, গাছটিকে দেবতা মনে করে পূজা করেন। এটা শিরক, যা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ, তাই তারা গাছটি কাটার উদ্যোগ নেন। এখন যারা শিরক মনে করে তারা মনে করবে, তাদেরকে তো কেউ বলে নাই যে এখানে শিরনি দিতে বা পূজা করতে, দেবতা মানতে, তাই না? কিন্তু না, তারা এই অন্যের যাত্রা ভঙ্গ করবে। অন্যরা হিন্দুরা যদি এই গাছটিকে দেবতা মনে করে, তোমার সমস্যাটা কি? না, কিন্তু তুমি তো আতঙ্কিত, অটো ইমিউন ডিজিজে ভুগতেছ, এই জন্য তোমার সমস্যা। প্রশাসন এবং এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, আলমমীরের কান্দি এলাকার কুমার নদের পারে সত্তার হাওলাদারের মালিকানাধীন জমিতে প্রাকৃতিকভাবে শতবর্ষী বটগাছটি বেড়ে ওঠে। 2 দশকের বেশি সময় ধরে গাছটি ঘিরে এলাকাবাসী সহ আশেপাশের লোকজনের মধ্যে নানা বিশ্বাস ও কৌতূহল তৈরি হয়। রোগবালাই থেকে আরোগ্য কামনা করে কেউ কেউ গাছটির নিচে মোমবাতি ও আগরবাতি জ্বালান, কেউ কেউ বিপদ থেকে বাঁচতে মানত করেন। বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা বিভিন্ন ধর্মীয় উৎসবে বটগাছের নিচে ফুল দিয়ে পূজা করেন। তাদের বিশ্বাস, গাছটির ভেতরে বড় একটি সাপ থাকে, অমাবস্যা পূর্ণিমার রাতে বের হয়, ভোর হওয়ার আগে আবার গাছের ভিতরে ফিরে যায়। আলমমীরের কান্দি এলাকার বাসিন্দা সোহেল শিকদার বলেন, স্থানীয় কয়েকজন একজোট হয়ে বটগাছটি কেটেছেন। তারাই ফেসবুকে দেওয়ার পর তারা ঘটনাস্থলে যান, কিন্তু গাছ কাটা বন্ধ করতে পারেননি। তারা বটগাছের নিচে মেলা ও পূজার কথা বলেছেন, কিন্তু তাদের মতো অনেকে সেখানে অবসর সময় কাটান। এভাবে ধর্মীয় ব্যাখ্যা দিয়ে বটগাছ কাটায় তারা ব্যথিত। 20 বছর ধরে আলমমীরের কান্দি এলাকায় বসবাস করেন শারমিন আক্তার। তিনি বলেন, মানুষ বিশ্বাস করে বটগাছটির কাছে যেত, কেউ মন থেকে বটগাছের নিচে গিয়ে নিয়ত করলে ইচ্ছা পূরণ হতো। এজন্য হুজুররা বটগাছটা কেটেছে। সোমবার সকালে শতাধিক হুজুর একসঙ্গে জড়ো হয়ে বটগাছটা কাটা শুরু করেন। এখন গাছের প্রায় সবটাই কাটা শেষ। গাছ কাটা ব্যক্তিদের একজন আলমমীরের কান্দি এলাকার বাসিন্দা ও স্থানীয় একটি মসজিদের ইমাম আব্দুল কুদ্দুস বলেন, বটগাছের গোড়ায় অনেকে শিরনি মিষ্টি দেয়, লাল কাপড় বেঁধে রাখে, যা ইসলামে নিষিদ্ধ। এসব শিরক। এই বটগাছটাকে অনেকে আল্লাহ, দেবতা বা সৃষ্টিকর্তা মনে করেন। গাছের মালিকের সঙ্গে আলাপ করেছি, গাছটি যেহেতু গুনার কাজ করতেছে, তাই মালিকের মতামত চাইলে তিনি গাছটি কাটতে বলেন। পরে আলেম ওলামা ও মুসল্লিরা মিলে গাছটি কাটার উদ্যোগ নেই। গাছ কাটতে ৪,০০০ টাকা খরচ হয়েছে। গাছটির কাঠ বিক্রি করে ১,৫০০ টাকা স্থানীয় মসজিদে জমা রাখা হবে।
তো বুঝলেন তো, এই গাছটা নাকি শিরক করতেছে। পাগলে কিনা খায় আর ছাগলে কিনা কয়, নাকি পাগলে কিনা কয় ছাগলে কিনা খায়, গাছও নাকি শিরক করতেছে। আর বলল যে এইখানে শিরনি দেয়, পূজা করে, এটা ইসলামের শিরক, আমরা তো এটা করতে দিতে পারি না। তো তোমার সমস্যাটা কি? একজন যদি বিশ্বাস করে, এই যে তুমি যে পয়গম্বরে বিশ্বাস করো, আল্লাহতে বিশ্বাস করো, এইটাও তো একটা বিশ্বাস, তাই না? এখন এই বিশ্বাস নিয়ে যদি কেউ কোনো কথা বলে, তখন তো তুমি আবার তাদেরকে মারতে আসো। তাহলে তুমি অন্যের বিশ্বাস নিয়ে কটাক্ষ করবা কেন? Just tell me, answer that. সবই তো বিশ্বাসের বিষয়, তাই না? আমরা তো আর কেউ দেখি নাই কোনো কিছু, তারপরও আমরা বিশ্বাস নিয়ে ধর্ম পালন করি, তাই না? যে যেই ধর্মই পালন করুক, কেউ কিন্তু বলে নাই যে আমি আল্লাহকে দেখেছি, আমি ঈশ্বরকে দেখেছি, আমি এই বেহেশতে গিয়েছি বা আমি নরকে গিয়েছি, আমি ফিরে এসেছি, নাথিং। কিন্তু এই বিশ্বাসটাই তো ধর্ম। হতে পারে সত্য, হতে পারে মিথ, we don't know. কিন্তু আপনার বিশ্বাসকে সবাই মানতে হবে, কিন্তু অন্যের বিশ্বাসকে আপনি শিরক বলবেন, অবজ্ঞা করবেন, তো এইটা কেমনে চলে, তাই না? তো বটগাছটি ঘিরে স্থানীয় লোকজন আলাপ আলোচনা করছে। গাছটি কাটায় বেশিরভাগই খুব ব্যথিত, অনেকে প্রতিবাদও করেছেন। গাছের কাণ্ড, ডালপালা ও কয়েকটি শিকড় কাটা হয়েছে, এখনও মূল শিকড় ও গোড়া কাটা বাকি। সকালে স্থানীয় প্রশাসন গিয়ে গাছ কাটা বন্ধ করে দেওয়ায় শ্রমিক বা গাছ কাটা পক্ষের কাউকে পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দা লুৎফর ব্যাপারী বলেন, বটগাছটি কাটা ঠিক হয়নি, হুজুররা একজোট হয়ে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করছে। তাদের এই অবস্থান দেখে আমরা বিস্মিত। এর আগেও বটগাছের নিচে বৈশাখী মেলা ও বাউল গানের আয়োজন করা হয়েছিল, তখন এক শ্রেণীর মানুষ বাধা দিলে আয়োজন বন্ধ হয়ে যায়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া সাবাব বলেন, বটগাছটি কাটার বিষয়টি জানতে পেরে জেলার বন কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা সহ অনেকে সেখানে গিয়ে গাছ কাটা বন্ধ করেছেন। গাছটির গোড়া এখনও জীবন্ত আছে। স্থানীয় লোকজন গাছটি কাটার চেষ্টা করেছেন। যারা কাটার উদ্যোগ নিয়েছে তাদের ডেকে কারণ জানতে চেয়েছেন, কিন্তু তারা বুঝতে পেরে গা ঢাকা দিয়েছেন। যারা এ ধরনের অন্যায় কাজ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জেলা বন কর্মকর্তা জাহাঙ্গীর আলম বলেন, বটগাছ একটি সংরক্ষিত প্রজাতি, কাটার প্রশ্নই ওঠে না। এর ফল খেয়ে অনেক প্রজাতির পাখিরা বেঁচে থাকে। এলাকার শতবর্ষী বৃক্ষগুলোকে চিহ্নিত করে সংরক্ষণের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে। তো দর্শক, এরা তো ঐতিহ্য মানে না, সংস্কৃতি মানে না। এরা ঐতিহ্যকে ভয় পায়, সংস্কৃতিকে ভয় পায়। তারা আতঙ্কে থাকে যে না জানি এই আমাদের বিশ্বাস হারিয়ে যাবে। সামহাও তারা সবসময়ই তারা দেখবেন যে এই যে আফগানিস্তানে 400 বছরের পুরনো গৌতম বুদ্ধ মূর্তি বামিয়ানে, সেটা তারা ডাইনামিট মেরে উড়িয়ে দিয়েছে। Bangladesh এ এই যে তথাকথিত মেধাবীদের আন্দোলনের পরে আপনি দেখেছেন কিভাবে স্থাপনাগুলি ধ্বংস করেছে, মিউজিয়ামে আক্রমণ করা হয়েছে, ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এগুলি বলছে এগুলি নাকি শিরক, এগুলি নাকি মূর্তি। তার মানে তারা আতঙ্কিত। তারা পহেলা বৈশাখের বিরুদ্ধে এই যে বর্ষবরণ, মঙ্গল শোভাযাত্রা, এগুলির বিরোধিতা করে, কারণ তারা আতঙ্কিত, তারা অটো ইমিউন ডিজিজে ভুগতেছে এবং এই জন্য তারা নিজেরা নিজেদের মধ্যেই কামড়াকামড়ি শুরু করে। একজন বলে যে এটা করবো, আরেকজন বাধা দেয় এসে, এটা অনবরত হচ্ছে। এবং এই শতবর্ষী গাছ কাটা, এটা তো গাছ ভাই, এটা গাছ, এটা নাথিং এলস। এই যে মূর্তি ভাঙ্গো তোমরা, এটা মূর্তি মানুষের তৈরি করে প্রাণ দিয়ে, এটা একটা বিশ্বাসের জায়গা, মানুষের ভক্তির জায়গা। যে যেটা করতে চায় সেটা করতে দাও। এখানে তো কোনো এই তোমাদের মতো যে এই যে এই পায়ুযুদ্ধ করে না কেউ এইখানে, তাই না? বাট তারপরেও তারা আতঙ্কিত। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।